প্রতিদিনই দুপুরের খাবারে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করে থাকি, কিন্তু আজকে আমি উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা করব। আর গরম হয়ে গেছে, এবার আমি অল্প করেই তেল দেবো। গরম হয়ে সর্ষে ফোড়ন দিচ্ছি, উচ্ছেগুলো দিচ্ছি। উচ্ছেটা একটু নাড়াচাড়া করব, তারপরেই আমি কুমড়োটা দেব। এবার আমি কুমড়োটা দিচ্ছি, দিয়ে দিলাম। অল্প করে নুন দিয়ে একটু ঢেকে দেবো। তারা আমি অল্প করে চিনি দিয়ে ভালো করে নাড়বো, তাড়াতাড়ি কুমড়ো সিদ্ধ হয়ে যাবে। আমি এবার হলুদ দিয়ে এটাকে লো করে দেবো। আমি এই কুমড়োতে কোনো জল দেবো না, গ্যাস লো করে ঢেকে দেবো। আস্তে আস্তেই এটা পুরো সিদ্ধ হয়ে যাবে। গ্যাস অফ করে থালায় ঢেলে নিচ্ছি।